তিপ্রা মথার একাধিক নেতৃত্বের বক্তব্যে উঠে এসেছে যে ত্রিপুরা রাজ্যের রাজার সংখ্যা 184 জন, ত্রিপুরা রাজ্যের রাজা ছিলেন 1300 বছরের ইতিহাস। এটা নিয়ে কি বলবেন?
আমি 2 দিন আগে রঞ্জিত দেববর্মা একটা বক্তব্য শুনলাম। রঞ্জিত দেববর্মা বলছেন ত্রিপুরার অনেক প্রাচীন ইতিহাস রয়েছে, 1300 বছরের ইতিহাস রয়েছে, 184 জন রাজা রয়েছে। আমি আসলে মানে এত হাসি লাগে এই কথাগুলা শুনে, মানে কোনো মানে ঐতিহাসিক যে ভিত্তি বা তার যে এভিডেন্স, সেটা হলো তার আর্কিওলজিক্যাল এভিডেন্স, প্রত্নতাত্ত্বিক এভিডেন্স। তো আমরা ওয়েলকাম, আমরা তো বীর বিক্রম বা তার আগে রাজাদেরকে আমরা মেনে নিয়েছিলাম। আমাদের বাংলাদেশের সাথে ওনাদের কোনো সমস্যা হয়নি, আমরা খুব ভালো ছিলাম। এবং আমরা আমাদের সাথে না, এই যে উপজাতিদের সাথে বারবার বারবার মানে রিভোল্ট হয়েছে, বিদ্রোহ হয়েছে। তো এখন কথা হলো যে ওনারা যদি সত্যিই যদি মানে ইয়া হয়ে থাকেন, মানে কি বলবো, মানে পুরানো হয়ে থাকেন, তাহলে আমি ছোট্ট মানে রঞ্জিত দেববর্মার ওদিনের বক্তব্যটা বলছি, 1300 ভাগ 184, আপনি দেখুন কত আসছে, দেখবেন যে 7 ইয়ার্স। তো 7 ইয়ার্স যদি হয়, তাহলে এই 7 ইয়ার্স এর মধ্যে একটা রাজা শাসন করার পরে আরেকটা রাজা কবে আসলো, তার সন্তানাদি আবার কবে হলো, মানে গড়ে বলছি।
বুঝলাম।
তো এটা যে এই কথাটা 1300 বছর আবার 184, আবার কেউ কেউ বলে মহাভারতের আমলে। আচ্ছা, যদি মহাভারতের আমলে হয়, তাহলে মহাভারত তো ত্রিপুরাতে হয়নি, মহাভারত তো হয়েছে আপনার দিল্লির আশপাশে। তাহলে দিল্লির আশপাশ থেকে যদি এখানে আসে, they are migrated.
আচ্ছা।
এক। দুই হলো, এই ওরা দিল্লি থেকে আসার পথে এই 19টা জাতিগোষ্ঠী আবার 40টা আবার সাব ট্রাইবে ভাগ হয়ে গেল। আবার আসার পথে ওরা ভাষা লিপি ভুলে গেল। ওনাদের সবকিছু এখন পর্যন্ত যত কিছু রেকর্ড সব বাংলাতে হয়ে গেল। মানে আমিও মানে যারা my tribal dear brother and sister, I am requesting to all of you, মানে আপনারা মানে তার যুক্তিতর্কটা বুঝুন যে মানে ঐতিহাসিক প্রমাণ করতে গেলে তার মিনিমাম মানে কয়েন্স, রূপার মুদ্রা বা সোনার মুদ্রা বা তাম্র মুদ্রা বা শিলালিপি মানে পাথরের মধ্যে খোদাই করা বা কপার প্লেট, কপার প্লেটের মধ্যে রাজা যে নানান অর্ডার, রাজার ছেলে সন্তান বা তার রাজ্য অভিষেক বা রাজ্য বিজয় নিয়ে এরকম নানান ধরনের লেখা থাকে এরকম। তো ত্রিপুরাতে যত কিছু এই রাজত্ব আমলের পাওয়া যায়, এখন পর্যন্ত অনেক লোকেরা রিসার্চ করেছে, একজন দুজন না, ব্রিটিশরা রিসার্চ করেছে। এশিয়াটিক সোসাইটিতে আপনি যান, ওইখানে দেখবেন তার আগে যে বাংলার রাজাদের মুদ্রা রয়েছে, বেশি না, 500-600 বছর আগের। তো এখন এই ত্রিপুরার সবচেয়ে যে পুরানো মুদ্রা এখন পর্যন্ত পাওয়া গেছে, সেটা হলো 1463-64 সনের রত্নমাণিক্যের।
আর ত্রিপুরেন্দ্র, ত্রিপুরা যে শব্দটা, এটা পাওয়া গেছে 1490। আমি যদি মিথ্যা বলে থাকি, আপনারা মানে এনে দিন না প্রমাণ, আমরা মেনে নেব। আর্কিওলজিক্যাল প্রমাণ এনে দিন, carbon dating test করে আপনারা এনে দিন, মানে will accept. তো এই প্রদ্যুৎ কিশোরের যে বংশ বা আমাদের ত্রিপুরা যে রাজা, ম্যাক্সিমাম 600 ইয়ার্স আজকের ডেটে।
বুঝলাম।
এরকম একজন না, বহুজন লিখে গেছেন। এটা আমার বক্তব্য না, এবং এভিডেন্সও এটাই বলছে। ইভেন চীন থেকে যিনি পরিব্রাজক, মানে যে পদযাত্রার মাধ্যমে যিনি মানে হুয়েনসাং যিনি এসেছিলেন, এরকম আরো কয়েকজন এসেছেন, তারা এই পথ দিয়ে যখন যান, কামরূপ দিয়ে যখন তারা মানে এদিকে এগিয়ে যান, এই যে আমাদের সিলেট হয়ে যে এগিয়ে যান, ওনারা যে বৃত্তান্ত দিয়েছেন, ভ্রমণ বৃত্তান্ত, এই বৃত্তান্তর মধ্যে কিন্তু ত্রিপুরার নাম নেই। এটা একটা বিরাট এভিডেন্স। ত্রিপুরার যত আর মানে ভারতবর্ষের গবেষণার ক্ষেত্রে এই চীনের পরিব্রাজকদের যে বৃত্তান্ত, এটা কিন্তু বিরাট একটা এভিডেন্স। এটার বিশাল বই রয়েছে এবং ঐতিহাসিকবিদরা এটাকে খুব সম্মান দেয়, মানে। তাছাড়া আরো ঐতিহাসিক অনেক এভিডেন্স রয়েছে। তো এই কোনো এভিডেন্সই তো এদের নেই। প্রমাণ করে দেখাক না, আমাদের কি আপত্তি আছে? আমরা মেনে নেবো, আমরা আগেও মানছিলাম, এখনো মেনে নেবো, কিন্তু দেখাক তো। তো এবার আবার ওরাই বলে, আরো ম্যাথমেটিক্সও কিছু জানা নাই। দেখলাম রঞ্জিত দেববর্মা বলছে যে 1300 বছরের ইতিহাস, 184 জন রাজা। আরে 1300 বছরকে 184 দিয়ে ভাগ দিন না, 7 বছর আসবে। তো কোনো যুক্তিতেই মিলে না। আবার পুরানো একটা ডকুমেন্ট দেখে মাত্র 50 বছর, 100 বছর তা বাংলাতে দেখলাম, কে কে জানি নেটে দেখায়।
আচ্ছা।
তো মানে এটা দিয়ে তো প্রমাণ হয় যে বাংলা লিপি, এখানে যদি সবকিছু বাংলাতে পাওয়া যায়, তাহলে এটাতে কি মনে হয় এটা বাংলার অঞ্চল? এটা তো রাজ পরিবারের অনেক সদস্যরা বই লিখে গেল যে এটা অখণ্ড বঙ্গের অঙ্গভূমি। বড় বড় ইতিহাসবিদরা লিখে গেল, রাজনৈতিক আর ত্রিপুরা রাজাদের স্বীকারোক্তি রয়েছে। এখন ওদের যদি মাথায় পোকা ঢুকে থাকে, ওরা যদি নিজেদেরকে যদি অন্য কিছু ভাবায়, তাহলে তো এদের লস হবে। আজকে না কালকে তো এর পাল্টা তো আসবেই। এক পক্ষ তো হয় না। তার মানে আমরা যেমন গবেষণা করছি, এরকম শয়ে শয়ে ছেলেরা পড়াশোনা করছে, হাজার হাজার ছেলেরা নামছে যে আমরা আমাদের ইতিহাসটা জানতে চাই, আমরা পড়তে চাই। এগুলো নিয়ে খুব মানে বই out of print হয়ে গেছে, এরকম অনেক বই আছে, জ্বর আছে যেটাকে শুরু করে অন্যান্য রাজ্য, এরকম বই নেই মার্কেটে। মানে এত বেশি মানুষ পড়াশোনা করছে। তো কোনো ভিত্তিতেই কোনোভাবেই যে ত্রিপুরা রাজাদের ইতিহাস 500 থেকে 600 বছরের না, এটা একদম জোর করেই মানে ইতিহাসবিদরা লিখে গেলেন। তো যদি থাকে তাদের কাছে, তারা প্রমাণ করে দেখাক।
ঠিক।